নমস্কার, আমি রূপসী হালদার। পরে চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব আটত্রিশ, আটত্রিশের প্রথমাংশ। মাইশার শ্বশুরবাড়ির লোকজন চলে গেছে অনেকক্ষণ হলো, তবুও মেঘ মিমের পাত্তা নেই। আবির আদিকে দিয়ে ডেকে পাঠিয়েছিল, অথচ মেঘ আর মিম এখনও নামছে না। হঠাৎ আবিরের মনে হলো মেঘের জন্য সে আলাদা করে গায়ে হলুদের ড্রেস এনেছিল, সেটা আবিরের ব্যাগেই আছে। আবির সাকিবের ঘরে গিয়ে ড্রেসটা বের করে দেখছে। গায়ে হলুদ উপলক্ষে সবার জন্য রানী গোলাপি রঙের শাড়ি পাঞ্জাবি আনা হয়েছে। কালার পছন্দ করার দায়িত্ব আবিরেরই ছিল, তাই হলুদ রং বাদ দিয়ে অন্য রঙের প্রাধান্য দিয়েছে সে। শাড়ি পাঞ্জাবি কেনার দিনই মেঘের জন্য একটা ড্রেস কিনেছিল, কিন্তু সবার বাসার আগের পর সে জামা দেখে মন ভরছিল না। তাই গতকাল রাতে মার্কেটে গিয়ে অনেক খোঁজ করে মেঘের জন্য পছন্দ মতো রানী গোলাপি রঙের একটি ড্রেস নিয়ে এসেছে সে। ড্রেসটা পরলে তার স্প্যারোকে দেখতে কেমন লাগবে সেটাই ভাবছে। কিছু একটা ভেবেই নিজের মাথায় গাঁটটা মেরে আর মনে হেসে ফেলল। ড্রেসটা শপিং ড্রেসটা শপিংয়ে ভরে মালাদের ঘরের সামনে ওঠার পর্যন্ত আসতেই মালিয়া খান ডাকলেন, এসে থেকে কোথায় ঘুরছিস? ভাবি বলল আসার পর নাকি অল্প ভাত খেয়েছিলি, তোর কি খিদে পায় না? পিঠে দেবো, খাবি নাকি নাকি ভাত খাবি? এখন কিছু খাবো না আম্মু, বিকেলে পিঠে খেয়েছি, ক্ষুধা লাগবে না, তুমি টেনশন করো না। আবির মায়ের সাথে কথা বলে না, যেন না ঘরে ঢুকতে যাবে। তখনই সামনে মালা হাজির হলো। আবিরের কণ্ঠ শুনেই নিজের রুম থেকে বেরিয়েছে সে। মালা উত্তেজিত কণ্ঠে শুধালো, ভাইয়া তোমার কি কিছু লাগবে? আমায় বলো, আমি বলে দিচ্ছি, এখনই করে দিচ্ছি। আবিরের হাতে শপিং ব্যাগ দেখে পুনরায় প্রশ্ন করলো, শপিং ব্যাগে কি? আবির রাগান্বিত কণ্ঠে বলল, সে যাই থাকুক, তোর ভাবতে হবে না। আর আমার কিছু লাগবে আমি নিজেই নিয়ে নিতে পারবো, তুই নিজে চরকায় তেল দে। আবিরের রাগান্বিত কণ্ঠ শুনে মালা মাথা নিচু করে মনে মনে ভাবল, আমারই তো ভাবতে হবে, আমি যে তোমাকে ভালো। আবির ধমকে উঠল, রাস্তা থেকে সরে দাঁড়া। মালা তড়িঘড়ি সরে দাঁড়ালো। আবিরকে যেতে দেখে মালাও নিজের রুমে সাজতে চলে গেছে। আবির বারান্দা পেরিয়ে দোতলায় যাওয়ার জন্য কয়েক সিঁড়ি উঠতেই আচমকা আলতা রঙের একটা পা চোখে পড়ল। পায়ের মালিক দোতলা থেকে নামছিল। সিঁড়িতে এক পা রেখেই যেন থমকে দাঁড়িয়েছে। আবির স্বাভাবিকভাবে চোখ তুলে তাকাতেই আশ্চর্য বনে গেল। চোখে পড়ে এক মায়াবিনীর দিকে। সহসা মুগ্ধ আঁকিতে তাকায়। সে মায়াবতী যেন মায়ের জাল বিছিয়ে রেখেছে। আবিরের মতো হাজারো সুপুরুষ যুবক তার এই রূপে ঝলসে যাবে। বাঙালি স্টাইলে রাঙি গোলাপি রঙের শাড়ি পরিহিত মায়াবিনীর কোমর ছাড়ানো চুলগুলো অতিশয় ধীর গতিতে উড়ছে। মুখে হালকা মেকআপ, চোখে আইলাইনার সঙ্গে গাঢ় করে কাজল লাগানো, ঠোঁটে লাল টকটক লিপস্টিক, হালকা হালকা গয়না পরেছে, কোমরে একটা বিছা। আবির কিং কর্তব্য বিমূঢ়।
বিস্ময় চোখে মায়াবতীকে আপাদমস্তক দেখল। বাকরুদ্ধ দৃষ্টিতে চেয়ে আছে সে আখি জোড়ায় মায়াবিনীর দিকে তাকিয়ে। ওপরের সিঁড়িতে পা রাখতে গিয়ে হোঁচট খেয়ে পড়তে নিলে সঙ্গে সঙ্গে হ্যান্ডরেলে ধরে কোনো রকমে নিজেকে সামলেছে। আবিরকে হোঁচট খেতে দেখে মায়াবতী কয়েক সেকেন্ড থেমে আতঙ্কিত কণ্ঠে শুধালো, কি হয়েছে আপনার? মায়াবিনীকে কাছে আসতে দেখে আবির তৎক্ষণাৎ দু থেকে তিনটা সিঁড়ি নেমে এসেছে। নেশাক্ত কণ্ঠে বিড়বিড় করে কি যেন বলল। মায়াবনী শুধু শেষ কথাটি শুনল, উফ। তাই বুঝতে পেরেছে সে। মায়াবতী চিন্তিত স্বরে শুধালো, আপনি তো ঠিক আছেন নাকি? আবির উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন ছুড়ে দিল, তুই কি ঠিক থাকতে দিচ্ছিস আমায়? আবিরের প্রশ্ন শুনে মায়াবনী অপলক দৃষ্টিতে তাকালো। চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠেছে। উত্তেজিত কণ্ঠে পুনরায় শুধু, শাড়িতে কেমন লাগছে আমায়? আবির পুনরায় তাকালো। ক্লান্তহীন অমূর্ত চেয়ে রইল কিছুটা সময়। মেঘ তির্যক চোখে চেয়ে আছে, মুখে তার মিষ্টি হাসি। আবিরের ঘোর যেন কিছুতেই কাটছে না, দৃষ্টি তার সরছে না। মনে হচ্ছে মায়াবনীকে দেখার ব্যাকুলতা এই জনমে তার শেষ হবে না। মৃত্যু ব্যতীত মায়াবনীর মায়ার জাল থেকে বের হতে পারবে না সে। মেঘ পুনরায় প্রশ্ন করলো, কেমন লাগছে বললেন না? মেঘের কথায় আবিরের মনোযোগ বিঘ্ন ঘটল। আবেশিত কণ্ঠে বলল, মায়াবিনী। আবির ভাইয়ের মুখে মায়াবিনী শব্দ শুনে অষ্টাদশী লজ্জায় আড়ষ্ট হয়ে গেল। ব্লাশ দেওয়া কপালে আরও তিনটি রক্তিম বর্ণ ধারণ করেছে। ডিসেম্বরের তীব্র শীতেও অষ্টাদশীর নাক ঘামে চিকচিক করছে। প্রিয় মানুষটির মুখে নিজের প্রশংসা শুনে অষ্টাদশীর কলপরে অন্যরকম শিহরণ জাগছে। অতক্ষয় আবির ভাইয়ের দিকে তাকিয়ে থাকলেও এখন লজ্জায় চোখ তুলতে পারছে না সে। আবির গলা খাঁকড়ি দিয়ে বলল, হাতটা দেখি। আবির নিজের হাত বাড়ালো। মেঘ ডান হাতটা একটু একটু এগোতে আবির মেঘের হাত ধরে এক সিঁড়ি ওপরে উঠে মেঘের হাতের কনিষ্ঠ আঙুলে মুখের কাছে নিল। মেঘের কনিষ্ঠ আঙ্গুল ব্যতীত বাকি আঙ্গুলের স্থান পেল আবিরের গালে। আবিরের গালে থাকা খোঁচা খোঁচা দাড়ি স্পর্শ স্পর্শ করতেই অষ্টাদশীর বুকের ভেতর উতল পাতাল ঢেউ শুরু হয়ে গেছে। আবির মেঘের কনিষ্ঠ আঙ্গুল আস্তে করে কামড় দিল। অমনি অষ্টাদশী কেঁপে উঠল। মেঘের অস্বস্তি বুঝতে পেরে আবির হাত ছেড়ে কিছুটা দূরে দাঁড়ালো। আবির স্বভাবসুলভ ভারী কণ্ঠে বলল, আমার সুন্দর লাগছিল বলে তুই একদিন নজর কাটিয়েছিলি, আজ আমি কাটালাম। মেঘ নিস্তব্ধ নিকেট দৃষ্টিতে তাকিয়ে আছে। আবির নিজেকে সামলে গভীর কণ্ঠে বলল, মানুষ মারার প্ল্যানটা কার? মানে তুই তো কোনোদিন শাড়ি পরিসনি, আজ হঠাৎ শাড়ি পরার কারণ কি? মেঘ আমতা আমতা করে বলল, মাইশা আপু জোর করলো শাড়ি পরার জন্য। আপু আর বান্ধবী মিলেই আমায় সাজিয়ে দিয়েছে। তাই তো বলি। কি? কিছু না, পরেছিস ভালো কথা, কিন্তু তোর জন্য শাড়ি আনা হয়নি। এই যে তোর ড্রেস, শাড়িটা পাল্টে ড্রেসটা পরে নিচে আসবি। মেঘ শপিং ব্যাগটা হাতে নিয়ে কিছু একটু দেখলো, তারপর মনে খারাপ করে বলল, আনা হয়নি মানে? শাড়িটা তো মাইশা আপু আমায় দিয়েছে, এখনও তো অনেক শাড়ি রয়েছে। এত কিছু বুঝিস না, এত এত বেশি বুঝিস কেন তুই?
শাড়ি বেশি থাকলে কি পরতে হবে? একটু থেমে পুনরায় বলল, তুই এভাবে সেজে গেলে মাইশা আপুর বদলে সবাই তোকেই গায়ে হলুদ লাগাতে আসবে। তার থেকে বড় বিষয়, বিয়ে বাড়িতে এত এত মানুষ, কত বাজে মেন্টালিটির ছেলে আছে, কখন কোন ছেলে কি করে বলে ফেলবে, কি করতে পারে, তখন তো গাল ফুলিয়ে কান্না শুরু করে দিবি। আমি তানভীর না যে সবসময় তোকে চোখে চোখে রাখবো। কোনো সমস্যা হলে মাথায় ঠান্ডা মাথায় সমাধান করব। বাই এনি চান্স কোনো ছেলে উল্টাপাল্টা কিছু বললে তখন আমার হাত উঠে যাবে। আমি বিয়ে খেতে আসছি, মারপিট করতে নয়। তুই কি চাস তোর জন্য আমি বিয়ে বাড়িতেও মারামারি করি? মেঘ ডানে বামে মাথা নেড়ে উচ্চস্বরে বলল, না। আবির মোলায়েমের কণ্ঠে বলল, যদি বিয়ে বাড়িতে কোনো রকম ঝামেলা না চাস তাহলে এসব মেকআপ তুলে ড্রেসটা পরে সিম্পলি নিচে আসবি। আর যদি মনে হয় সবাই শাড়ি পরেছে তাই তোকেও শাড়ি পরতে হবে, তাহলে এভাবেই যেতে পারিস। Choice is your. মেঘ আর কিছু বললো না। শপিং ব্যাগটা হাতে নিয়ে সিঁড়ি দিয়ে উঠেছে। মন খারাপ হওয়ার বদলে অষ্টাদশীর চোখে মুখে প্রখর উজ্জ্বলতা। আবির ভাইয়ের বলা মায়াবিনী শব্দটা বারবার কানে বাজছে। আবির ভাই যে তাকে নিয়ে চিন্তা করে এটা ভেবেই মেঘের হৃদস্পন্দন প্রসারিত হয়ে উঠেছে। আবিরের দৃষ্টি মেঝেতে। মেঘের নিস্তব্ধ আকস্মাৎ বুকে হাত রাখল। মস্তিষ্কের নিউরনের অবিরাম বাড়ছে তার রূপে এই আবির বিস্মিত। মানসিক টানাপোড়েনে ভুগছে সে। অশান্ত মনকে শান্ত করার কোনো শব্দ খুঁজে পাচ্ছে না। হৃদয়ে গান বাজছে, ये दिल पागल बना बैठा, इसे अब तू ही समझा दे, देखे तुझे मेरी दुनिया, मेरी दुनिया तू बन जा रे। যতক্ষণ অষ্টাদশীকে দেখা যাচ্ছিল আবির ততক্ষণ দুর্বল দৃষ্টিতে তাকিয়েছিল। অষ্টাদশীর আড়াল হতে আবির ধপ করে সিঁড়িতে বসে পড়েছে, হাত দিয়ে চোখ মুখ ঢেকেছে, বক্ষ পিঞ্জরে উথাল পাতাল ঢেউ। তখনই সাকিব আসছে। আবিরকে সিঁড়িতে বসে থাকতে দেখে চিন্তিত স্বরে শুধালো, কি হয়েছে ভাইয়া, এখানে বসে আছো কেন? আবির চোখ মুখ থেকে হাত সরিয়ে সাকিবের দিকে তাকিয়ে শ্বাস ছেড়ে বলল, সাকিব রে, আমি শেষ। সাকিব আবিরের কাছাকাছি এসে শুধালো, কি হয়েছে বলবা তো? যত দিন যাচ্ছে আমি ওর প্রতি এত বেশি আসক্ত হয়ে যাচ্ছি, মায়াবিনীর মায়া কাটানোর ক্ষমতা যে আমার নেই। মায়া কাটানো দরকার কি? তুমি তো মায়াবতীকে ভালোবাসো, বিয়ে করে নাও, তাহলে এই মায়ার বাঁধন আরও বেশি শক্ত হবে। তোমাদের দুজনকে পাশাপাশি দেখলে আমার কি যে ভালো লাগে। সাকিব মাথায় চুলকে বলল, ভাইয়া তুমি না বলেছিলে দেশে আসা তিন মাসের মধ্যে বিয়ে করবা? এখন তো ছ মাস হতে যাচ্ছে, বিয়ে করছো না কেন? মেয়ের কথা শুনে আবিরের চোখে মুখে বিষণ্ণতা ছেয়ে গেছে। মামা মামিরা ব্যতীত আবিরের ফুপ্পির ঘটনা আর কেউই জানে না। আবির নিজেও থেকে সাকিবকে কিছু বলেনি। আবির সিঁড়ি থেকে উঠতে উঠতে যেতে যেতে বলল, পরিস্থিতি বদলে একটা সময় আছে রে, জানিস তো আমি এখন পরিস্থিতির অধীনস্থে বন্দি। পরিস্থিতি যতদিন যেদিকে নিয়ে যাচ্ছে আমি সেদিকে যেতে বাধ্য। সাকিব কিছু বুঝতে পারল না। আবিরকে প্রশ্ন করার আগেই আবির সেই জায়গায় ত্যাগ করলো। আশেপাশে না তাকিয়ে সোজা সাকিবের রুমে চলে গেছে। রুমে ঢুকতে বিছানায় চোখ বন্ধ করে শুয়ে পড়ল। বক্ষে তার তীব্র কম্পন, পৃথিবীর সবার চোখে অদম্য গুরুগম্ভীর আর শক্তপোক্ত ব্যক্তিটা আজ এক মায়াবিনীর রূপে বিধ্বস্ত হয়ে গেছে। এত বছর বুকের ওপর চেপে রাখা অনুভূতিরা যেন খাঁচা ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। অষ্টদশী কি বুঝতে পারবে তাকে এই রূপে দেখে আবিরের হৃদস্পন্দে হৃদস্পন্দনে কতটা তোলপাড় চলছে? কুড়ি মিনিট কেটে গেল। আবিরের এক হাত মাথার দিকে, অপর হাত বুকের বাঁ পাশে রাখা। আচমকা চোখ মেলে তাকায়, চোখের কোণে দুষ্টু হাসি। বিছানার পাশে রাখা ফোনটা হাতে নিল। গ্যালারিতে ঢুকে প্রথম ছবিতে ছাপ দিল। অমনি মেঘের শাড়ি পরা একটা ছবি ভেসে উঠেছে। মেঘের চোখ ফাঁকি দিয়ে কিছুক্ষণ আগে দুটো ছবি তুলেছিল আবির। সেখান থেকে একটা ছবি সুদীর্ঘ মনোযোগ দিয়ে দেখছে। কাজল কালো চোখ, লজ্জায় লালিত মুখমণ্ডল, ওষ্ঠদ্বয়ে মায়াবী হাসি আবিরের অশান্ত মন জানান দিচ্ছে। মায়াবিনীর মায়াজাল আবিরের মৃত্যু নিশ্চিত। আবির ফেসবুকে ঢুকে নিজের টাইমলাইনে একটা পোস্ট করলো, মনের বিরুদ্ধে নিজেকে নিয়ন্ত্রণ করার চেয়ে যুদ্ধে শহীদ হওয়া বোধহয় অধিকতর শান্তিপূর্ণ। নিচে ছোট্ট করে লিখে দিয়েছে, বেস্ট সারপ্রাইজ এভার। আবির পুনরায় মেঘের শাড়ি পরা ছবিটি বের করেছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে সে। আকস্মাত ফোনের যান্ত্রিক আওয়াজ বেজে উঠল। তানভীর কল করেছে। আবির রিসিভ করতে ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠ ভেসে এলো, ভাইয়া তুমি ঠিক আছো? বোনও ঠিক আছে? আবির মৃদু হেসে উত্তর দিল, তোর বোন বোধ হয় সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, আমায় না মেরে থামবে না। কেন, কি হয়েছে? বোনও কি করেছে? রাগে বকা দিও না তো আবার। তোর বোন এমন রূপে আমার সামনে আসছে, ধমক কেন বহুদূর। আমি তো তুমি তো কি, বুনু কেমন রূপে এসেছে? তুই না আমার সম্বন্ধী হোস, ছোট বোনের প্রেমালাপ শুনতে চাস? লজ্জা লাগে না তোর? আচ্ছা সরি, তোমরা ঠিকঠাক থাকলেই হলো। তোমাদের দুজনকে একসাথে পাঠিয়ে এখন টেনশনে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমার স্ট্যাটাস দেখে আরও বেশি ভয় লাগছিল, তাই তাড়াতাড়ি কল দিলাম। কিছুক্ষণ আগে মাইশা আপু কল দিয়েছিল আমায়, যাইনি বলে রাগারাগি করছে। আমি বলছি সকাল সকাল চলে যাব। আচ্ছা সাবধানে থাকিস, আর আসার সময় আমার বাইকটা নিয়ে আসিস। আচ্ছা রাখছি। ভাইয়া শোনো। হ্যাঁ বল। বোনের সাথে রাগ দেখিও না প্লিজ। এখন রাগ দেখানোর অবস্থায় আমি নেই। তোর বোনকে নিয়ে পালাই না যাই এই টেনশনে আছি। রাখছি। আবির কল কেটে ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে এসেছে। তানভীর আকস্মাতের মতো বসে আছে। বোনু কি করেছে? ভাইয়ার কি হয়েছে? কি বললো এসব? এলোমেলো হয়ে যাচ্ছে। আবির ভাইয়া পরিবারের জন্য এত দৃঢ় সংকল্প নিয়ে হুট করে পালিয়ে যাওয়ার কথা কেন বা বলছে? ভাইয়া কল দিলেও লাভ নেই। মাঝে মাঝে তানভীর ভাবে ভাইয়ার সম্বন্ধী না হয়ে শালা হলেই ভালো হতো। মজার ছলে অন্ততপক্ষে ভাইয়া কিছু বলতো, যাতে ভাইয়ার মনোভাব বুঝতে পারে সে। আবির কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে বের হয়েছে। রানী গোলাপি রঙের পাঞ্জাবি পরায় আজ আবির ভাইকে অন্যরকম সৌন্দর্য লাগছে। সাদা, কালো আর ধূসর রঙের ভিড়ে উজ্জ্বল বর্ণটা আবিরকে বেশ মানিয়েছে। প্যান্ডেল ঢুকতে গিয়ে আশেপাশে তাকিয়ে দেখল মেঘ কোথাও নেই। মিম আদি আরও কয়েকজন মিলে গল্প করছে। আবির মিমকে ডেকে জিজ্ঞেস করলো, মেঘ কোথায়? মিম আশেপাশে তাকাচ্ছে, ধীর কণ্ঠ শুধালো, আপুকে তো দেখেছিলাম না নিচে আসছিল, এখন তো দেখছি না, রুমের দিকে গিয়েছে হয়তো। দেখে আসবো ভাইয়া? তোর যেতে হবে না। আবির দু পা এগোতেই সাকিব ছুটে এসেছে, আতঙ্কিত কণ্ঠে শুধল, ভাইয়া এতক্ষণে আসছো তুমি? তোমার মেঘবতী তো সেজে গুজে নিচে এসেছিল, ওই নিয়ে মালা আর ওই দুই বান্ধবী কথা বলছিল। কি কথা বলেছে তো শুনিনি, কিন্তু দেখলাম মেঘবতী মুখ গোমড়া করে উপরে চলে গেছে। তখন আব্বু আর চাচু ডেকে নিয়ে গেছে আমায় কিছু প্রয়োজনীয় জিনিস আনার জন্য। তাড়াহুড়োতে রুম থেকে যেতে পারছিলাম না, ফোনটা রুমে চার্জে ছিল, তাই আসছি এখন, জানাতে পারছিলাম না। কাজ শেষে দৌড়ে এসেছি। আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, যে ভয়টা পাচ্ছিলাম। আবির ঝড়ের গতিতে মেঘের রুমে গেছে। রুমে কেউ নেই, বিছানার ওপর শাড়ি, কসমেটিক্স এলোমেলো পড়ে আছে। আবির আশেপাশে দুই থেকে তিনটা রুম চেক করলো, কোথাও কে নেই। হঠাৎ সিঁড়ির দিকে নজর পড়তেই ছুটল সেদিকে। ছাদের জুড়ে ঝলমল করছে লাল নীল সবুজ আলোয় ভরা। তার একপাশে মেঘ দাঁড়িয়ে আছে, হাতে একটা গাছের ডাল, যেটা নিয়ে ছাদের রেলিংয়ে অবিরত আঘাত করছে। মেঘ ড্রেস পরে নিচে নামতেই চোখে পড়ে মালা আপু এবং তাদের বান্ধবীদের দিকে। তারা কোনো বিষয় নিয়ে গভীর আলোচনায় মগ্ন। মেঘ সেসবে পাত্তা না দিয়ে দুপা এগোতেই কানে আসে, আবির ভাইয়ের সাথে আমার দু বছর যাবৎ ফোনে কথা হয়, প্রায় প্রায় ভিডিও কলে কথা হয়। আমি যে ওনাকে ভালোবাসি এই কথাটা এখনও বলিনি। আজকে সুযোগ পেলে ভাইয়াকে বলে ফেলবো। তোরা আমায় বুদ্ধি দে, কিভাবে বললে উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবেন। কথাগুলো কানে যেতে মেঘে স্তব্ধ হয়ে দাঁড়ায়, দাঁতে দাঁত চেপে ধরল। ক্রোধে কপাল শিরাগুলো দৃশ্যমান হয়ে গেছে। মেঘের চোখ মুখ রক্তাভ হয়ে উঠেছে, দাঁত কিরমির করছে। আবির ভাই মালা আপুর সাথে কথা বলে, এই কথাটা অষ্টাদশী মনে চরমভাবে আঘাত করেছে। রাগে গজগজিয়ে ছাদে চলে এসেছে। রাতটা আসলে কার ওপরে সেটা সে নিজেও বুঝতে পারছে না। মালা আপুর আচরণ ভালো লাগেনি, এই জন্য মালা আপুকে আগে থেকেই সহ্য করতে পারে না। অথচ আবির ভাই, ভাবতেই বক্ষস্পন্দন থমকে গেল। রাগে ফুঁসতে আর ভাবছে, এতগুলো বছরে একটিবারও আপনি আমার সঙ্গে কথা বলেননি, এখন জোর করতে পারলে তখন কেন জোর করে আমার সাথে কথা বলেননি? যদি কথা নাই বা বললেন তাহলে মালা আপুর সাথে কেন কথা বলেছেন? তাহলে কি আপনি? এটুকু ভেবেই থেমে গেল। ক্রোধে যেন কটমট করছে, বরং বাড়ছেই তার রাগ। পাশে একটা গাছ থেকে একটা ডাল ভেঙে সেটা দিয়ে রেলিংয়ে আঘাত করে নিজের ক্রোধ কমানোর চেষ্টা করছে। আবির বিদ্যুৎ বেগে ছুটে এসে মেঘের হাত চেপে ধরল, হাত থেকে ডালটা ছুঁড়ে ফেললো। আবির সরু নেত্রে ধারণ করলো অষ্টাদশীর চোখ মুখ। লাইটের আলোতে বারবার পরিবর্তন হচ্ছে চেহারার রং, বদলে যাচ্ছে। মেঘের চোখ মুখ তীব্র ক্ষিপ্ততা। আবির উপস্থিত বুদ্ধিতে পড়ে রাগ যেন তিনগুণ বেড়ে গেছে। আবিরের হাত থেকে নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করছে, কোথাও কেটেছে কিনা দেখার জন্য। আবির সেটা দেখার চেষ্টা করছে, অথচ মেঘ নিজের সবটুকু শক্তি দিয়ে হাত সরানোর চেষ্টা করছে। মেঘের এমন কাণ্ডে আবির অগ্নিচোখে তাকিয়েছে, ধমক দিতে গিয়েও থেমে গেছে। ঢোক গিলে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। মেঘের অন্য হাতটা টেনে নিল। মেঘের দুহাত একসঙ্গে রেখে কবজি বরাবর চেপে ধরে তপ্ত স্বরে বলল, এখন দেখবো কিভাবে নিজের হাত ছাড়াস। মেঘ রাগে কটমট করে বলল, ছাড়ুন আমায়। না ছাড়লে কি করবি? রাগে কটমট করছে মেঘ প্রশ্ন করল, কোন অধিকারে আমায় ছুঁয়েছেন? মেঘ রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কথাটা বলল। আবির নিরেট কণ্ঠে উত্তর দিল, আমার অধিকার বোধ শেখাতে আসিস না। তোকে ছোঁয়ার জন্য অধিকার নামার স্বাক্ষর করতে হয়। আমি সেই অধিকার নামার স্বাক্ষর করে হলেও তোকে ছুবো। রাগের মাথায় আবিরের কথাগুলো মেঘ শুনল কিনা কে জানে। অতিরিক্ত ক্রোধে মেঘের মাথা ঘুরছে, তবুও শান্ত হওয়ার নাম নেই। মেঘ রাগান্বিত কণ্ঠে পুনরায় চেঁচিয়ে উঠল, আমায় ছাড়ুন বলছি। ছাড়ার জন্য তো ধরিনি, ছাড়িয়ে নিতে পারলে নেই। মেঘ রাগে ফুসতে ফুসতে বলল, আমি কিন্তু চিৎকার করবো। আবির এবার সশব্দে হেসে উঠল। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে রইল, হাসছেন কেন? আমি কিন্তু সত্যি সত্যি চিৎকার করবো। আবির তপ্ত স্বরে বলল, এই যে অগাচণ্ডী, সেটা কি জানিস? মানে এই যে চিৎকার করবি বললি, চিৎকার তুই করতেই পারিস, কিন্তু সবাই আসলে বলবিটা কি শুনি? আমি তোর হাত ধরেছি, এটা নালিশ করবি? তোর কি মনে হয় তোর এই নালিশের ভয়ে আমি তোর হাত ছেড়ে দেবো? জীবনেও না। বরং তুই নালিশ করলে আমার সুবিধা হবে। দে চিৎকার। আবির কথাগুলো শুনে মেঘ হঠাৎই আবিরের দিকে কেমন করে যেন তাকালো। এতক্ষণ নিজের উপর নিয়ন্ত্রণ ছিল। আবিরের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক দেখে অষ্টাদশীর রাগ কিছুটা কমে এসেছে, তবে এখনও পুরোপুরি শান্ত হতে পারেনি সে। আবিরের মুখের পানে উদ্বুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। দৃষ্টির নামাতেই চোখ পড়ে রানী গোলাপি পাঞ্জাবিতে। সঙ্গে সঙ্গে অষ্টাদশীর অভিব্যক্তি পাল্টে শুরু করলো। আবির ভাই আবির ভাইকে এইভাবে দেখে চোখ ফেরাতে পারছে না। আচমকা ফোঁস করে শ্বাস ফেলল। নিজের ভেতরে সমস্ত রাগ ঝেড়ে ফেলতে চাইলো, কিন্তু মানুষের সাথে আর যাই হোক রাগ করা অষ্টাদশীর পক্ষে অসম্ভব বিষয়। আবির গলায় খাকারি দিতে শুরু করলো। তোর কি হয়েছে আমি জানি না, জানতেও চাই না। আমি কিছু বলবো, তুই চুপচাপ সেগুলো শুনবি। আবিরের কথায় মেঘের দৃষ্টি সরল, মাথা নিচু করে দাঁড়ালো। আবির বলল, মনে কর তুই একটা ড্রেস কিনতে একটা দোকানে গেছিস। অনেক খোঁজাখুঁজি পর একটা ড্রেস তোর খুব পছন্দ হয়েছে। সেই ড্রেসটা নিতে যাবি, তখনই অন্য কেউ এসে তোর পছন্দের ড্রেসটা নিতে দেখতে লাগলো। তারও ড্রেসটা পছন্দ হয়ে গেল। তখন তুই কি করবি? ড্রেসটা হাসি মুখে তাকে দিয়ে দিবি, নাকি শক্ত গলায় বলবি এই ড্রেসটা আমি নেব? যদি অভিমান করে তোর পছন্দের জিনিসগুলো মানুষকে দিয়ে দিস, পরে একটা সময় দেখবি তোর আশেপাশে প্রিয় জিনিস বলতে কিচ্ছু নেই। মেঘ আনমনে মনোযোগ দিয়ে কথাটা শুনছিল।
আবির মেঘের হাত ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বলল, আমাদের আশেপাশে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো দেখেও না দেখার মতো করেই চলতে হয়। যদি আমরা সেগুলোকে পাত্তা দিই তাহলে আমাদের জীবন ধ্বংস। অনিশ্চিত জীবনে যতদিন বাঁচবি ততদিন নিজেকে নিয়ে বাঁচার চেষ্টা করবি। আমি নিচে যাচ্ছি, দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে আসবি। আবির দীর্ঘ পা ফেলে সিঁড়ির কাছে গিয়ে আবার পেছন ফিরে তাকালো। উচ্চস্বরে বলল, my dear Sparrow, সব কিছু চাইলেই পেয়ে যাবেন এমনটা না হতে পারে, প্রয়োজনে কিছু জিনিস আদায় করেও নিতে হয়। আবির চলে গেছে। মেঘ ঠোঁট কামড়ে দাঁড়িয়ে আছে। মাথায় ঘুরছে আবির ভাইয়ের বলা কথাটা, প্রয়োজন কিছু জিনিস আদায় করেও নিতে হয়। মেঘের রাগ, অভিমান, মনের খারাপের কারণগুলো এক মুহূর্তে পালিয়েছে। আবির ভাই যেন অষ্টাদশীকে ইনডিরেক্টলি সব কিছুই বুঝিয়ে দিয়েছে। আবির ভাইয়ের ভালোবাসা আদায় করে নিতে হবে। সহসা আবিরের ঠোঁটে হাসি ফুটে উঠেছে। এই হাসিতে কোনো খাদ নেই, মনের ভেতরে নেই কোনো অভিযোগ। মেঘ দ্রুত রুমে গিয়ে ফ্রেশ হয়। অন্তর্হিত পায়ে ছুটে নিচে নামলো। মেঘের ছোটাছুটি দেখে হালিমান খান বিরক্ত হলেন। এভাবে দৌড়াচ্ছিস কেন? পড়ে ব্যথা পেলে কি হবে? মেঘ একগাল হেসে উত্তর দিল, আমার কিচ্ছু হবে না। দৌড়ে বেরিয়ে আসে ঘর থেকে। আখি জোড়া কাউকে খুঁজছে। হঠাৎ করে চোখে পড়ে প্যান্ডেলের দিকে। একটা বেঞ্চে আবির ভাই বসে আছেন, পেছনে সাইড করা রয়েছে। পেছনের সাইডে দেখা যাচ্ছে। মেঘ চুলগুলো দেখে চিনতে পেরেছে। আবিরের পাশে সাকিবকে দেখে শিওর হয়েছে। সাকিবও এদিকে তাকিয়েছিল। সাকিব আবিরের কানের কাছে বিড়বিড় করে বলল, ভাইয়া তোমার প্রিয়সী আসছে, কিন্তু সাথে শত্রুপক্ষে আগমন করছে, বি কেয়ারফুল। সাকিব আবিরের পাশ থেকে উঠে আবিরের বিপরীতে একটা চেয়ার টেনে বসলো। মেঘ আবিরের কাছাকাছি আসতে চোখে পড়লো। মালা একটা ট্রে নিয়ে মেঘের কাছে আবিরের সামনে হাজির হলো কিছু খাবার আর গ্লাস শরবত দিতে। আবিরের কাছে এসে মালা মনোময় সরি মোলায়েমে কণ্ঠে বলল, ভাইয়া তোমাকে যতক্ষণ যাবত দেখছিলাম তুমি তো দুপুরের পর আর কিছুই খাওনি, তাই খাবার নিয়ে এসেছি। মালার আহ্লাদি কণ্ঠে আবিরের মেজাজ খারাপ হলো, তবুও স্বাভাবিক থাকার চেষ্টা করলো। আবির প্রখর তপ্ত স্বরে জানালো, আমি এখন খাবো না, নিয়ে যা। মেঘের রাগ ক্রমে ক্রমে বেড়েই যাচ্ছিল। গাল ফুলিয়ে আবির থেকে কিছুটা দূরে আবিরের মুখোমুখি এসে দাঁড়ালো। সামনে থেকে রাকিব আবিরকে দেখছে, অথচ আবির কোনো দিকে তাকাচ্ছে না। মালা পুনরায় বলল, খাবারটা খেয়ে নিও প্লিজ। আবির রাগান্বিত কণ্ঠে কিছু বলতে যাবে, তার আগে মেঘ আবিরের কাছাকাছি দাঁড়ালো। ঝোঁকে আবিরের মুখোমুখি বলল। মেঘকে কাছে আসতে দেখে আবির কিছুটা পিছিয়ে গেল। মেঘ আচমকা আবিরের বুকের উপরের বোতামটা লাগাতে লাগাতে বলল, পাঞ্জাবি তো পরেছেন ঠিকই, বোতামগুলো ঠিকমতো লাগাতেও পারেননি। বোতাম লাগিয়ে তাকালো মাথায়, এক মুহূর্তের ব্যবধানে চুলে হাত দিল। দু হাতে চুলগুলো ঠিক করতে করতে বলল, ইস, চুলগুলো এলোমেলো করে ফেলেছেন। আমি না থাকলে যে আপনার কি হবে এটাই ভেবে পাই না। আবির অবিশ্বাস্য দৃষ্টিতে দেখছে মেঘকে। নিজেকে নিয়ন্ত্রণ করতে নিষ্ঠুর সরি নির্মষ্ট ঠোঁট কামড়ে ধরেছে। চোখে মুখে বিস্ময় যেন ছাড়ছেই না। মেঘ যে এমন কাণ্ড করবে এটা আবির কল্পনাতেও ভাবতে পারেনি। মেঘের কাণ্ডে স্তব্ধ বনে গেছে সে। মেঘ চুল ঠিক করে এক পা পিছিয়ে আবিরকে ভালোভাবে পরখ করে মোলায়েম কণ্ঠে বলল, এই তো এখন ভালো লাগছে, মাশাআল্লাহ। কথাটা বলে এই ধপ করে আবিরের পাশে চেয়ারে বসে পড়লো। সাকিব চেয়ারে বসে এতক্ষণ বিপুল চোখে সব ঘটনা দেখেছিল। ছেলেটা মুখ চেপে হেসে যাচ্ছে। সবার মুখে হাসি থাকলেও মালার আগে ফুসছিল। মেঘকে আবির বোন ব্যতীত কিছু ভাবেনি সে। তবে একে এখন মেঘের আচরণ দেখে মালা সহ্য হচ্ছে না। মেঘ মালার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আপু আবির ভাই এই সময় কিছু খায় না, কিছু লাগলে আমি এনে দেবনি, তুমি বরং তোমার বান্ধবীদের সঙ্গে সময় দাও। মালার আগে কটমট করে চলে যাচ্ছিল। সাকিব পেছন থেকে ডাকলো, মালা খাবারটা বরং দিয়ে যা, আমি খাই, আমি খেয়ে তোর জন্য দোয়া করব। মালা হুঙ্কার দিয়ে উঠল, তোর দোয়া আমার লাগবে না। আবির মেঘের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ সকাল থেকে যা যা ঘটেছে তারপর আবির আর কোনোভাবেই নিজেকে সংযত রাখতে পারছে না। মালা চলে যাওয়ার পরও মেঘের আবিরের দিকে তাকানো, চোখে চোখ পড়তে আবির ভ্রু নাচালো। মেঘ নিঃশব্দে হাসলো। কাজল চোখ আর চোখ সাথে অকৃত্রিম হাসিতে আবির ঘায়েল হয়ে যাচ্ছে। নেশাক্ত কণ্ঠ শোধালো, এটা কি ছিল? মেঘ হাসি মুখে উত্তর দিল, আপনি বুঝবেন না। আবির ভ্রুকুচকে তাকাতেই সাকিব বলে উঠল, ভাইয়া শুধু হাতে পায়ে লম্বা হলে হয় কি, বুদ্ধিও প্রয়োজন আছে। তোমার উচিত মেঘবতীর কাছ থেকে কিছুটা বুদ্ধি ধার নেওয়া। আবির মেঘের দিকে তাকিয়ে থেকে মুচকি হেসে জানালো, আমিও তাই ভাবছি, এখন থেকে যখনই বুদ্ধির প্রয়োজন হবে তখনই ওর কাছে যেতে হবে। মেঘ আবিরের মুখে পানে চেয়ে ভেঙচি কেটে উঠে চলে গেছে। আবির নিঃশব্দে হাসছে আর অষ্টাদশীর প্রস্তাব দিচ্ছে। আবির যেখানে বসেছে তার পেছনে কিছুটা দূরে গায়ে হলুদের স্টেজ। মিম, আদি আরও কয়েকটা মেয়ে সেখানে বসেছিল। মিমকে দেখে মেঘও সেখানে গিয়ে বসলো মিমের পাশে। সাকিব চেয়ার থেকে উঠে এসে আবিরের পাশে বসেছে। মোবাইল এগিয়ে দিয়ে বলল, নাও তোমার ভিডিও আর ছবি ঠিক আছে কিনা দেখো। আবির টেনে টেনে সবগুলো দেখছে। মেঘের ভেংচি থেকে শুরু করে আরও অনেকগুলো ছবি তুলে ফেলেছে। একটা ছবিতে দুজনে দুজনের চোখের দিকে তাকিয়ে আছে। একটা ভিডিও করেছে। ভিডিওটা বোতাম লাগানো, চুল ঠিক করার দৃশ্য। সাকিব আস্তে করে বলল, ভাইয়া আমার কিন্তু খুব রাগ উঠছে। আবির ফোনটা পকেটে রেখে বলল, কেন? আবির ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখলো মেঘ সবার সঙ্গে কথা বলছে আর হাসছে। সাকিবের কাঁধে মাথা রেখে আবির মেঘকে দেখছে। সাকিব ঠান্ডা কণ্ঠে শুধালো, তোমাদের লুকোচুরি প্রেম আর কতদিন চলবে? জানি না। এই যে কিছু বলতে পারো না, তোমার খারাপ লাগে না? খারাপ তো লাগেই। এর জন্য কত নির্ঘুম রাত কেটে যায় আমার। ও যদি জানতো। নিঝুম রাত কাটিয়ে সকালবেলা ওর মায়াবী চোখে জোড়া দেখলে মনে হয় আরও শত শত রাত নির্ঘুম কাটাতে পারবো। সাকিব মজা করে বলল, আহারে ভালোবাসা।
পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পড়তে পড়তে অনেক জায়গায় ভুল যাচ্ছে, কারণ না বানানগুলো এমন প্যাঁচানোভাবে লেখা আছে, কোনো কোনো জায়গায় বানান ভুলও রয়েছে, তো সেসবগুলো ঠিক করে পড়তে গেলে বা ওজন করতে গেলে না একটু সমস্যা হয়, তো সেই জন্য আমার ভুল যাচ্ছে। ভুলগুলোকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসছি আজকে, ধন্যবাদ।